নতুন পে স্কেলের বেতন সমন্বয়ে প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার তিন ঘণ্টার বৈঠক শেষে সুখবর, পেনশনভোগীদের জন্য সুখবর। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীদের কাছে শেয়ার করে দিন। নবম জাতীয় পে স্কেলের বেতন কাঠামো চূড়ান্ত করতে আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ও অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের মধ্যে প্রায় তিন ঘণ্টাব্যাপী গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে প্রশাসন ও অর্থনীতি সংশ্লিষ্ট মহলে আশাবাদের সুর। সরকারি কর্মচারীদের জন্য আসছে নতুন সুখবর। বৈঠকের সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, আলোচনার মূল কেন্দ্র ছিল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন স্কেল, গ্রেডসমূহের মধ্যে অনুপাত, বিশেষ ভাতার সমন্বয়, পেনশন কাঠামো, মূল্যস্ফীতি সমন্বয়, বাস্তবায়ন পদ্ধতি, বরাদ্দ ও অর্থায়ন পরিকল্পনা। পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পর অর্থনৈতিক দিক থেকে কোন কোন জায়গায় সমন্বয় প্রয়োজন সে বিষয়ে অর্থ উপদেষ্টা প্রয়োজনীয় বিশ্লেষণ উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টা পুরো বিষয়টি মনোযোগ দিয়ে পর্যালোচনা করে বলেন, মূল্যস্ফীতির চাপে কর্মচারীদের জীবনযাত্রা সংকটে পড়েছে, তাই বাস্তবসম্মত সমাধান প্রয়োজন। মূল আলোচ্য: বেতন সমন্বয় প্লাস ভাতা পুনর্বিন্যাস। সূত্র অনুযায়ী বৈঠকে নিম্নবর্ণিত তিনটি খাতে সর্বোচ্চ আলোচনা হয়। এক, সর্বনিম্ন সর্বোচ্চ বেতন স্কেল। পে কমিশন প্রস্তাব করেছে সর্বনিম্ন কুড়ি হাজার টাকা, সর্বোচ্চ এক লাখ ষাট হাজার টাকা। অনুপাত এক is to আট, ইতিহাসে সবচেয়ে কম। প্রধান উপদেষ্টা বলেছেন, অনুপাত কমানো সাম্য বিধানে সহায়তা করবে, তবে আর্থিক সক্ষমতাও বিবেচনায় রাখতে হবে। দুই, ভাতা কাঠামো। প্রতিবেদনে প্রস্তাবিত টিফিন ভাতা বৃদ্ধি, প্রতিবন্ধী সন্তান ভাতা, পরিবহন ও ঝুঁকি ভাতা, সরকারি স্বাস্থ্য বীমা, বিশেষ ভাতা সমন্বয়। অর্থ উপদেষ্টা ভাতা বৃদ্ধির ব্যয় এবং বাজেটের ওপর প্রভাব তুলে ধরেন। তিন, পেনশন ব্যবস্থায় সংস্কার। প্রস্তাবিত পেনশন মডেলে দীর্ঘমেয়াদী দায় কমানো, অবসরপ্রাপ্তদের সুবিধা বৃদ্ধি, ডিজিটাল ট্র্যাকিং ব্যবস্থা এসব যুক্ত করা হচ্ছে। তিন ঘণ্টার আলোচনার পর সুখবর সিগন্যাল। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ের এক কর্মকর্তা বলেন, বেতন সমন্বয় নিয়ে অর্থ উপদেষ্টার বিশ্লেষণ অত্যন্ত যুক্তিসঙ্গত। আজকের আলোচনার পর বিষয়টি বাস্তবায়নের দিকে অনেক দূর এগিয়েছে। আরও বলেন, কর্মচারীরা অপেক্ষায় আছেন, সরকারও তা বোঝে, তাই শিগগিরই ইতিবাচক ঘোষণা আসতে পারে। বাস্তবায়ন নিয়ে সম্ভাব্য রোডম্যাপ। কর্মকর্তারা জানিয়েছেন, বাস্তবায়ন নিয়ে দুটি অপশন আলোচনায় আছে। মডেল এক, আংশিক কার্যকর চলতি অর্থবছর থেকেই, পূর্ণ কার্যকর এক জুলাই দু থেকে। মডেল দুই, এক ধাপে সম্পূর্ণ কার্যকর বাজেট ঘোষণার মাধ্যমে। অর্থনীতি বিশ্লেষকদের মতে প্রথম মডেলটি বেশি বাস্তবসম্মত, কারণ রাজস্ব ঘাটতি কম চাপবে, সরকারি ব্যয় সময় ধরে সামঞ্জস্য হবে, মুদ্রাস্ফীতির ঝাঁকুনি কম হবে। আর্থিক প্রভাবের হিসাব।
কমিশনের হিসাব অনুযায়ী নতুন বেতন কার্যকর করতে প্রয়োজন এক লক্ষ ছয় হাজার ছয়শো চুরাশি কোটি টাকা। বর্তমানে সরকারি ব্যয়, সরকারি কর্মচারী চোদ্দ লাখ, পেনশনভোগী নয় লাখ, বার্ষিক ব্যয় এক লাখ একত্রিশ হাজার কোটি। অর্থ উপদেষ্টা বলেন, যথাযথ ম্যাপিং হলে ব্যয় পরিচালনা সম্ভব। কর্মচারীদের মধ্যে আশাবাদ। বৈঠকের খবর ছড়িয়ে পড়ার পর বিভিন্ন সরকারি দফতর ও প্রশাসনে নতুন উদ্দীপনা দেখা গেছে। এক কর্মকর্তা বলেন, দীর্ঘদিন পর মনে হচ্ছে সরকার সিরিয়াসলি দেখছে, আমরা ফলাফলের অপেক্ষায়। রাজনৈতিক প্রেক্ষাপটও আলোচনায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতি, নির্বাচন, জনচাপ, এই তিনের সমন্বয়ে বেতন কাঠামো এখন বড় রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। সরকারি সূত্র নিশ্চিত করেছে, প্রধান উপদেষ্টাই চূড়ান্ত ঘোষণা দেবেন এবং সময় খুব বেশি দূরে নয়। কর্মমহলে তাই প্রত্যাশা একটি, নতুন পে স্কেলই হবে নতুন বছরের সবচেয়ে বড় সুখবর। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।